গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তবে আজ খুব তাড়াতাড়ি এসেছি আর খুব সকালে এসেছি। এখন ঘড়িতে বাজে প্রায় চারটে, ভোর চারটে, বিকেল চারটে নয় কিন্তু ভোর চারটে বেল মানে সময় এখন। ঘুম থেকে উঠে পড়েছি আরও কিছুক্ষণ আগে। তো বরের ডিউটি ছিল মর্নিংয়ে পাঁচটা থেকে, তো সেই জন্যই ওঠা বলতে পারো। তাছাড়া এত সকালে আমার ওঠা হয়ে ওঠে না। তবে হ্যাঁ, উঠতে হয় আর এক ঘন্টা পরে দ্বীপে যখন রোজ স্কুল থাকে। তো আজ আমার বরের বেরোনোর পর আমি ভাবলাম যে আজ কাজকর্ম শুরু করে দিই, আজ আর শুয়ে পড়বো না, কারণ এই সময় না আবার যদি ঘুমিয়ে পড়ি তাহলে আটটা সাড়ে আটটা বেজে যাবে। আর তোমাদের তো বলেইছিলাম যে আমাদের আজ পিকনিক আছে, তো সেই জন্যই ভাবলাম কাজকর্ম শুরু করে দিই। তো আমি একা কেন উঠবো, ছেলেকেও ডেকে দিয়েছি। ছেলে একটু পড়তে বসেছে, ওকে বললাম তুই পড়াটা শুরু করে দে, একটু পড়ে নে, আর তাহলে সারাদিন তো পড়াশোনা আর হবে না, সকাল থেকে ও আর পড়বে না। তো সেই জন্য ওকেও ডেকে দিয়েছি। ওর ব্রাশ হয়ে গেছে, আর বর তো ব্রাশ করে স্নান ধান করে নিয়েছে। তো এই আর কি। তো বাইরেটা দেখতে পাচ্ছ বেশ অন্ধকার, আর শীতের সকাল তো খুব সকাল তো মানে সকালে তো সূর্য ওঠে না, মানে পাঁচটার দিকে সূর্য ওঠে না, প্রায় ছটা বেজে যায় সূর্য উঠতে। তো আমি কার্পেটটা তুলে দিলাম, তো ঘরটা ঝাড়ু দিয়ে দিয়েছি। ঘর ঝাড়ু দিয়ে ভাবলাম ব্রাশটা করে নিই, আর বাড়ির সবার ব্রাশ হয়ে গেছে, আমি কেবল ব্রাশ করিনি। তো এখন ব্রাশটা করে নিচ্ছি। সেই সঙ্গে বেসিনটা বেশ কিছুদিন হয়ে গেল না আমার পরিষ্কার করা হচ্ছিল না, তাই ভাবলাম আজ একটু বেসিনটাও পরিষ্কার করে নিই। তো সেই আর কি, বেসিনটা একটু কসব্রাইট দিয়ে আমি পরিষ্কার করি, আদার্স কোনো কিছু দিই না। তো এখন পরিষ্কার করে নিচ্ছি। আর জামা কাপড় বেশ কিছু আছে, কাল যে বেডশিটগুলো চেঞ্জ করেছিলাম সেগুলো তো রাখা আছে, সেগুলো তো আজকে সার্ফে ভেজাতে হবে, তো সেগুলো বাথরুমে রেখে দিয়েছি বালতির মধ্যে, যাতে আমার মনে থাকে, তো সেই জন্য। তো যাই হোক, আমি এখন বেসিনটা ভালোভাবে ধুয়ে নেব, পরিষ্কার করে নেব, তারপর জামা কাপড়গুলো ভিজিয়ে নেব। তো এক এক করে কাজকর্মগুলো শুরু করে দিয়েছি। তো এর মধ্যে বরকে চাও বানিয়ে দিয়েছি, ও টিফিনটা রেডি করে দিয়েছি। প্রেশার কুকার ছিল, রাত্রে তো বাসন আমি ধুয়ে রেখেছিলাম, কেবলমাত্র প্রেশার কুকারটা ধুইনি, তো এখন প্রেশার কুকারটাও ধুয়ে নিয়েছি। তো সমস্ত কাজ মোটামুটি সেরে নিয়েছি। এখন ঘরটা মুছে জামা কাপড়গুলো ধোয়া, এখনও জামা কাপড় ভেজাইনি, তো জামা কাপড়গুলো ভিজিয়ে আমি চলে এসেছি এখন এক বালতি জল নিয়ে ঘরগুলো মুছে নিতে। তো ঘর দোরটা ভালোভাবে মুছে নেব, তারপর সকাল হলেই তারপর ঠাকুর ঘরটা জামা কাপড়টা ছেড়ে মুছে বাসনগুলো ধুয়ে নেব। এখন যেহেতু অন্ধকার, তাই বাইরে গিয়ে পড়ে না এই সময় বাইরে বাসন টাসন ধোয়া হবে না ঠাকুরের, তোমরা তো দেখতে পাচ্ছ বেশ অন্ধকার, তো এই অন্ধকারের মধ্যে বাইরে গিয়ে ঠাকুরের বাসন ধোয়া সম্ভব নয়। তো সকাল হলেই আমি বাসনগুলো ধুয়ে নেব, তাহলে মোটামুটি আমার কাজকর্ম হয়ে যাবে।
তো কোনো কিছু দায়িত্ব থাকলে না আমি তখন নিজে ঘুম থেকে উঠে যাই। আবার মনে মনে যদি এটা ভেবে রাখি যে আজ কোনো কাজের চাপ নেই, তো কোনো ব্যাপার নেই, তখন আমার উঠতে বেশ দেরি হয়ে যায়। আর যখন এটা ভাবি না আমার সকালে উঠতে হবে, কাজ আছে, আমার এমনিই ঘুমটা ভেঙে যায়। তখন ঘরটা মুছে নিই।
সমস্ত কাজকর্ম করে নিয়েছি, আর এখন না বেশ ঠান্ডা লাগছে, তো চা বসিয়ে দিয়েছি। ছেলেকেও দুধ দিলাম, ছেলে উঠেছে আমার সঙ্গে। তো এখন এই যে চা হয়ে গেছে, নেবো। তো এইটা না এই এই বাটিগুলোতে চা করলে খুব চা চা পড়ে যায়, তো এখন ছেঁকে নিলাম। এই যে এখন গরম গরম চা খেয়ে নেবো, তার আগে দুটো বিস্কুট নিয়ে নিই।
ইতিমধ্যে সূর্যিমামা উদয় হয়েছে। তো এই প্রাকৃতিক সৌন্দর্যের সঙ্গে না কোনো কিছু তুলনা হয় না। কত সুন্দর লাগছে একবার দেখো তোমরা। তো সকাল সকাল জামা কাপড়গুলো ধুয়ে আমি জামা কাপড়টা চেঞ্জ করে নিয়েছি। তারপরে ভাবলাম যে জামা কাপড়গুলো আগে মিলে দিই। তো এখন জামা কাপড়গুলো মিলে ঠাকুরের বাসনটা ধুয়ে নেব। তো বেশ সকাল সকাল এই জামা কাপড়গুলো ধুতে আমার একটু কষ্ট হলো, কারণ জল তো প্রচণ্ড ঠান্ডা, তো ধুতে একটু কষ্ট হয়। তো যাই হোক, সকাল সকাল কাজগুলো যে করে ফেলেছি এটাই অনেক আর কি। তো সকাল সকাল কাজকর্ম করে নিলে যেই পিকনিকের অনেক রকম কাজ থাকে, সবজি কাটা, এগুলো তো করে দিতে পারবো, তাই না? তো এখন মানে এইসব কাজগুলো করে আমি স্নান করব। তার আগে আরও এক কাপ চা খেয়ে নেব, কারণ পুরো চাটা তো তখন খাইনি, তো হাফ কাপের মতন চা রয়েছে, তো ওর মধ্যেই আরও কিছুটা দুধ দিয়ে চাটা বানিয়ে নেব। তো এখন জামা কাপড়গুলো ধুয়ে নিই, তার সরি ভুল বললাম তোমাদের। তো কথা বলতে বলতে যে কী যে বলে ফেলি তার কোনো ঠিক নেই, তো ভুল অনেক করি, তো কি বলবো, ক্ষমা করে দিও, আমি এটাই বলবো। ভুল মানুষ মাত্রই করে, আর ভুল আমরা সবাই করি, আর ভুল থেকে অনেক কিছু শিখি। আজ বছরের শেষ দিন, আমি বলবো অনেক কিছু শিখলাম, আর অনেক অনেক শিক্ষা পেলাম, অনেক ভুলও করেছি আর অনেক শিক্ষা পেয়েছি। যে শিক্ষাগুলো পেয়েছি সেখান থেকে না মানে অনেক কিছু জেনেছি যে মানে আমাদের জীবনে কি করা উচিত, কি করা উচিত নয়। আসলে আমরা যখনই কোনো ভুল কাজ করি সেটা আমরা ভালোর জন্যই করি, সেখান থেকে আমাদের শিক্ষা নিতে পারি। তো আমার এবছরে যে বছরে আমার অনেক ভুল ত্রুটি হয়েছে, মা আর হয়তো কি বলবো অনেক ভুল করেছি, অনেক ভুল সিদ্ধান্ত নিয়েছি, তার থেকে অনেক অনেক শিক্ষা পেয়েছি। তো ভুল থেকে অনেক কিছু শেখা যায়, এটাই বুঝতে পেরেছি। বছরের শেষটায় এটাই বললাম তোমাদের, হয়তো কাল হ্যাপি নিউ ইয়ার, নূতন বছর শুরু হতে চলেছে। হয়তো এই ভুলগুলো আমরা আমি আর করব না, যেগুলো আমি করে ঠকেছি বা দুঃখ পেয়েছি, মনে কষ্ট পেয়েছি, তো সেগুলো আশা করি আর করব না। আর সবাই হয়তো যারাই আমাদের জীবনের মানে আমরা মানে যারাই আমি বলতে আমার কথা বলছি, আদার্স যারা হয়তো আমার ভিডিও দেখছো তারাও জানো যে জীবনে আমরা সত্যিই আমরা ভুল থেকেই শিক্ষা নিই। তো সেটা আমিও করেছি, আমিও শিক্ষা অনেক পেয়েছি, অনেক পেলাম, তো যাই হোক অনেক শিখেও গেছি। তো সবারই জীবনে এরকম আসে, ভুল জীবনে চলে আসে হঠাৎ করেই, ভুল থেকে অনেক শিক্ষা নেওয়া যায়। অনেক বকবক করলাম, তো দেখতেই পেয়েছো বকবক করতে করতে অনেক কাজও করে নিয়েছি। তো এখানে ঘুগনির জন্য মটরটা সিদ্ধ করতে বসালাম, সেই সঙ্গে জলটা নিয়ে নিয়েছি, এটা খাবার জল, পিকনিকে নিয়ে যাব বলে। আর এই যে সমস্ত কিছু রেডি করে আমরা চলে এসেছি। তো আমাদের কি মেনু হবে সেটা বলিনি। আর এই যে উনুনের জালেই রান্না হচ্ছে, তো এখানে সবজি কাটা হচ্ছে, বাঁধাকপি হবে, চিকেন হবে, চাটনি হবে, আর মিষ্টি আছে, আর মুড়ি খাবারের জন্য ঘুগনি। তো এদিকে বাঁধাকপিটা রান্না হচ্ছে, ভাত হয়ে গেছে, মুড়ি আমাদের খাওয়া হয়ে গেছে। তো এই আর কি, এখন বাঁধাকপিটা রান্না হচ্ছে। তো বাঁধাকপি এখন শীতের সময় অনেকটা সময়ও নিচ্ছে, তো অনেকে হেল্প করছে, আমি তো অনেক হেল্প করেছি, কিন্তু এই রান্নার কাজে আমি আর যাইনি, কারণ আরও অনেকেই ছিল, তারা রান্নাবান্না করেছে। তো এইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরেছি, তারপর আমি কাজে কাজে ভুলে গেছি। গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। এখন সন্ধেবেলা, আর আমরা তো চলে এসেছিলাম, ওই আমার তো পাশেই হচ্ছিলো সাড়ে তিনটে চা হ্যাঁ সাড়ে তিনটের মধ্যেই আমরা চলে এসেছি বাড়িতে। তারপরে একটু রেস্ট নিচ্ছিলাম। আর জামা কাপড়গুলো তো সেই যে ধুয়ে রেখেছিলাম, তারপর তো তারই মেলায় ছিল, আমাদের আর তোলাই হয়নি, আমিও তুলিনি, আর বরমশাই তো খাওয়া দাওয়া করে চলে এসে শুয়ে পড়েছিল। তো এখন আমি এই যে জামা কাপড়গুলো এখন গুছিয়ে নেব। আর দীপ্ত পড়াশুনো করছে, ওর বাবা রয়েছে ও ঘরে, আর আমি এই ঘরে এলাম। তো এই আর কি, জামা কাপড়গুলো এখন গুছিয়ে নেব, তারপর ওই ঘরে বেডশিট এগুলো সব রেখে আসবো, আর এ ঘরে আলনায় জামা কাপড়গুলো তুলে রাখবো। তো আজকের দিনটা ভালোই কাটালাম। তো জানি না আগামী দিনে আমাদের জীবনে কি অপেক্ষা করছে, আমার জীবনে কি অপেক্ষা করছে। তবে এটাই চাই, ঈশ্বরের কাছে প্রার্থনা করি আগামী দিনগুলো যেন সবার ভালো যায়, ঈশ্বর যেন সবার ভালো করে, কখনো কারো খারাপ চাইতে পারি না, আর আমাদের কোনো অধিকারও নেই কারো খারাপ চাওয়ার। তো যাই হোক, আর রাত পোহালেই নিউ ইয়ার, অনেক অনেক আনন্দ করো, পিকনিক করো সবাই। আর দেখি আমরাও সন্ধ্যেবেলায় প্ল্যান করছিলাম যে যদি কোথাও যাওয়া যায়। তো আগে আমার বরকে বলিনি, নইলে ছুটি, ও যদি একদিন ছুটি নিত তাহলে আমার একটু মায়াপুর যাওয়ার ইচ্ছে ছিল, বেশ কিছুদিন ধরে ইচ্ছে হচ্ছিল, কিন্তু জানি না আমার <laughs> ঈশ্বর যেদিন আমায় টানবেন সেদিন হয়তো অবশ্যই যাব। তো আমি এটাই বলছিলাম যে যদি তোমায় বলতাম তাহলে একদিন, এখন তো আর ছুটি নেওয়া যাবে না, কারণ নিউ ইয়ার অনেকেই বাড়িও যাবে, তো যারা দূরে বাড়ি তারা তো বাড়িও যাবে, তো আগে বলতে হতো এটা আমাকে। আসলে আমার মাথা থেকেই বেরিয়ে গেছে, আর আমিও ভাবছিলাম যাবে কি যাবে না। তো ওই আমাকে বলল যে তুমি যদি আগে আমায় বলতে তাহলে একদিন ছুটি নিয়ে যাওয়া যেত, একদিন ওখানে নাইট হল করতাম। তো এটাই আর কি। যাই হোক হলো না, কি করব বলো, সব কিছু তো ভাগ্যের ব্যাপার, তাই না?
আমাদের খাওয়া দাওয়া করে মশারি টশারি খাটানো হয়ে গেছে, এখন ঘুমোতে যাবো। আর ছেলে একটু টিভি দেখছে। তো এই আর কি, সকাল থেকে যেটুকু পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে আজকে আমার এই ব্লগ, তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর আমার সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আর আগামী দিনের জন্য অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল আমার পরিবারের সকল বন্ধুদের। তো চলো, অনেকেই আজকে রাত্রে জেগে থাকবে বারোটা অবধি, কিন্তু আমি তো থাকতে পারি না, তোমাদের আগেও বলেছি আমি আবার রাত জাগতে পারি না। তো চলো বন্ধুরা, টাটা।